আজ রান্নাঘরে ঢুকতে বেশ দেরি হয়ে গেল, তো ঝটপট বানানো যায় এমন কিছু আইটেম আজ বানাবো। যা যা লাগবে সবকিছু ফ্রিজ থেকে ঝটপট নামিয়ে নিলাম। চলো এবার রান্নাগুলো শুরু করি। প্রথমেই একটা বাটিতে কিছুটা পরিমাণ নিয়ে নিলাম আলু বোখারা। কারা কারা চিনো এই জিনিসটাকে আমাকে কমেন্টে জানাও। যে কোনো মুদি দোকানে কিন্তু এটা ইজিলি পাওয়া যায়। আজ এটা দিয়ে একটা মজাদার রেসিপি বানাবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। এটাকে ভিজিয়ে রাখবো 1 ঘন্টা। ততক্ষণ কিছুটা পরিমাণ ফুলকপি কেটে নিলাম। কাল বাবা বাজার থেকে এই ফুলকপিটা এনেছিল, দেখেই ভেবে রেখেছিলাম এটা দিয়ে একটু পকোড়া বানাবো। ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, ওটাকে একটু নুন জলে ভাপাতে বসিয়ে দিলাম। ফুলকপিতে অনেক নোংরা থাকে, সেটাকে একটু ভাপিয়ে নিলে নোংরাগুলো বেরিয়ে যায়। পকোড়ার জন্য ব্যাটার তৈরি করবো, তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম 2 চামচ বেসন, 1 চামচ মতো নিলাম চালের গুঁড়ো, 1 চামচ নিলাম কর্নফ্লাওয়ার। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, চিনি, একটুখানি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো জিরে, দিয়ে দিলাম একটুখানি বেকিং সোডা, আর দিলাম আমচুর পাউডার। এটা অপশন, না থাকলে নাও দিতে পারে। সবকিছু শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিলে এইবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন মতো ব্যাটার করতে হবে। যে কোনো পকোড়া খাস্তা বা মুচমুচে বানাতে চাইলে ব্যাটারটা পকোড়াটা ভাজার আধ ঘন্টা আগে অন্তত করে রাখবে, তাহলে পকোড়াগুলো বেশ খাস্তা হয়। আমারও ব্যাটারটা গোলা হয়ে গেছে, ওটাকে একটু রেস্ট হতে রেখে দিলাম। এদিকে আমার ফুলকপিটাও ভাপানো হয়ে গেছে, সেটা জল ছেঁকে ফুলকপিগুলো ঠান্ডা হতে রেখে দিলাম পাশে। এবার একটু বানাবো পাবদা সর্ষে। এই মাছটা আমার ভীষণ প্রিয়। আগে থেকেই সর্ষে বেটে রেখেছিলাম। মাছটাকেও আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলেরও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে আসলে ফোড়ন দিয়ে দেবো তাতে কাঁচা লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা খুব সুন্দর করে ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ হলুদ আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সময় গ্যাসের আঁচ কিন্তু একদম কম রাখতে হবে, নাহলে কিন্তু এই মশলাগুলো পুড়ে যাবে। এইবার তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। যতটা ঝোল রাখবে সেই অনুযায়ী কিন্তু জল দিতে হবে। এবার ঝোলটা ফুটতে থাক। আমি পাশের কড়াইতে একটুখানি তেল গরম করে তাতে ফোড়ন দিয়ে দিলাম 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো 1 ঘন্টা আলু বোখরাগুলো ভিজিয়ে রাখার ফলে ফুলের কেমন টুপকা টুপকা হয়ে গেছে। এবার জল শুদ্ধ ওটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু সামান্য দিলাম হলুদ। এবার সবকিছু মিশিয়ে ওটাকেও একটু নাড়াচাড়া করে ফুটতে রেখে দিলাম। এদিকে পাশে আমার মাছের ঝোলটা একদম ফুটে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম মাছটা, সেটাকেও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো সর্ষের পেস্টটা। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিবো, ব্যাস রেডি হয়ে গেল আমাদের সর্ষে পাবদা। খুব সহজ রেসিপি আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার ট্রাই করতে হবে এই সর্ষে পাবদা রেসিপিটা। ওদিকে চাটনিটাও বেশ ফুটে গেছে, তাতে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ চিনি। যে যতটা পরিমাণ মিষ্টি বা টক খেতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু চিনি দেবে। চিনির বদলে এখানে বাতাসা, গুড়, মিছরি সবকিছু কিন্তু দিতে পারো, বেশ ভালো লাগে। এরপর তাতে দিয়ে দিলাম একটুখানি তেঁতুলের কাঁধ, এটা অপশনাল, না চাইলে নাও দিতে পারো। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে রেডি হয়ে গেল আমার আলু বোখরা। যারা যারা কখনোই এই আলু বোখরার চাটনি খাওনি তারা আমার রেসিপিটা ফলো, তারা একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। কথা দিচ্ছি হেবি ভালো লাগবে। রান্নাবান্নার সবকিছু মোটামুটি শেষ। এবার লাস্টের দিকে এই পকোড়াগুলো ভাজবো। আরও একবার ব্যাটারটাকে খুব ভালো করে গুলে নিলাম। এবার ফুলকপিগুলো ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলে রেডি হয়ে যাবে কিন্তু ফুলকপির পকোড়া। কার কার পছন্দ এই ফুলকপির পকোড়া? আমার তো ভীষণ পছন্দ।
শীতের সন্ধ্যায় গরম গরম চা মুড়ির সাথে কিন্তু জমে যাবে এই পকোড়াগুলো। একবার কিন্তু বানাতেই হবে। আজকে এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। আর এইরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটাকে ফলো করো। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।